নমস্কার বন্ধুরা, Titli Life YouTube চ্যানেলের আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি।
বন্ধুরা, বাড়িতে পিঁপড়ে, মশা, মাছি, আরশোলার উৎপাত সহ্য করতে হয় না এমন বাড়ি কিন্তু নেই বললেই চলে। বছরের প্রায় সব সময়ই এই ধরনের প্রাণীদের অত্যাচারে আমরা সকলেই ব্যতিব্যস্ত হয়ে থাকি। আমাদের পেট খারাপ সহ পেটের 99% অসুখের প্রধান কারণ আরশোলা। আবার পিঁপড়ের কারণেও আমাদের বিভিন্ন খাবার দাবার নষ্ট হয়। মশার কামড় থেকে ডেঙ্গু, ম্যালেরিয়ার মতন মারণ রোগেরও শিকার হতে হয় আমাদেরকে। মাছি, কলেরা, টাইফয়েড, যক্ষ্মার মতো রোগেরও জীবাণু ছড়িয়ে আমাদের নানাভাবে ক্ষতি করে। তাই বন্ধুরা, পিঁপড়ে, মশা, মাছি, আরশোলা তাড়ানোর বাজার চলতি যে সমস্ত কেমিক্যাল কীটনাশক স্প্রে পাওয়া যায় সেগুলি আমাদের এবং বাচ্চা থেকে বয়স্ক সকলের স্বাস্থ্যের জন্য ভীষণ ক্ষতিকারক। তাই আজ আমি আপনাদেরকে কোনো রকম কেমিক্যাল ছাড়া সামান্য কিছু উপকরণের মাধ্যমে 100% কার্যকারী, কোনো রকম সাইড এফেক্ট নেই এমন একটি রেমেডি বানিয়ে দেখাবো, যেটি ব্যবহার করার পর আমি ভীষণ উপকার পেয়েছি। তাই আজ ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে শেয়ার করছি। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। বন্ধুরা, আজ এই রেমেডিটি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক টুকরো আদা। আদার মধ্যে এমন কিছু ঔষধি গুণ রয়েছে যেটা আমাদের শরীরের জন্য উপকারী, কিন্তু এই সমস্ত প্রাণীদের ক্ষেত্রে ভীষণ ক্ষতিকারক। আর নিয়েছি রসুন। রসুনের একটা ঝাঁঝালো তীব্র গন্ধ রয়েছে যেটা মশা, মাছি, আরশোলা, পিঁপড়ে একদমই সহ্য করতে পারে। কয়েকটাই 10 থেকে 15টা নিম পাতা। নিম পাতার ঔষধি গুণ তো বলে শেষ করা যাবে না, আমরা সকলেই নিম পাতার গুণাগুণ কম বেশি সকলেই জানি। আর নিয়েছি 6টা লবঙ্গ। একইভাবে লবঙ্গেরও ঔষধি গুণাগুণ কিন্তু ভীষণ আমাদের জন্য উপকারী হলেও এই সমস্ত প্রাণীদের ক্ষেত্রে ক্ষতিকারক। চলুন বন্ধুরা, এবার রেমেডিটি বানাতে শুরু করি। প্রথমে এখানে একটা হামানদিস্তা নিয়ে নিয়েছি, তার মধ্যে যে রসুনের কোয়া চারটে রেখেছি সেটাকে দিয়ে দিচ্ছি, আর সেই সঙ্গে অ্যাড করছি আদাটাকে, আর সেই সঙ্গে যে লবঙ্গ কটা রেখেছি সেই লবঙ্গ কটাটাকেও একসঙ্গে দিয়ে দিচ্ছি। এইবার সমস্ত কিছুকে ছেঁচে একটা হালকা আমি পেস্ট বানিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আদা, রসুন আর লবঙ্গকে এইভাবে একটু ছেঁচে নিয়েছি। তো বন্ধুরা, এখন এখানে একটা গামলা নিয়ে নিয়েছি। এইবার এই গামলার মধ্যে এই যে এক গ্লাস জল আমি ঢেলে দিচ্ছি। এখন ওই গামলায় এক গ্লাস জল ঢেলে দেওয়ার পর এখানে অ্যাড করে দিচ্ছি ছেঁচে রাখা রসুন, আদা আর লবঙ্গকে। বন্ধুরা, এখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে গামলাটাকে বসিয়ে দিয়েছি। এইবার এই জলের মধ্যে যে নিম পাতাটা রেখেছিলাম সেই নিম পাতাটাকেও অ্যাড করে দিচ্ছি। এখন লো ফ্লেমে এই জলটাকে অর্ধেক না হওয়া পর্যন্ত ফোটার জন্য ছেড়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখন ওই একইভাবে 10 থেকে 15 মিনিট গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে আমি কিন্তু জলটাকে এইভাবে ফুটিয়ে নিয়েছি। আর এখন জলের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এবার গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি আর জলটাকে একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করছি।
বন্ধুরা, এখন রেমেডিটিকে আমি গ্যাস থেকে নামিয়ে নিয়েছি আর কিছুটা ঠান্ডাও হয়ে গিয়েছে।
এইবার যে গ্লাস মেপে আমি জলটা নিয়েছিলাম সেই গ্লাসের মধ্যে একটা ছাকনা লাগিয়ে নিয়েছি। এবার আমি জলটাকে একটু ছেঁকে নিচ্ছি। এখন সমস্ত জলটাকে ওই গ্লাসের মধ্যে ছেঁকে নিয়েছি। দেখুন বন্ধুরা, এক গ্লাস জল নিয়েছিলাম, সেখানে কিন্তু ফুটিয়ে আমি জলটাকে হাফ গ্লাস মতো করে নিয়েছি। আপনারাও কিন্তু এক গ্লাস জলকে ফুটিয়ে হাফ গ্লাসই এখানে করে নেবেন। তো বন্ধুরা, এইবার রেমেডিটিকে আরও বেশি পাওয়ারফুল বানানোর জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি এই যে এক চামচ মতো ডেটল। এখন এক চামচ ডেটল এখানে অ্যাড করছি, আর সেই সঙ্গে অ্যাড করছি এক চামচ খাবার সোডা। এক চামচ ডেটল আর খাবার সোডা এই জলটার মধ্যে অ্যাড করার পর এবার জলটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এখন মশা, মাছি, আরশোলা, পিঁপড়ের তাড়ানোর জন্য রেমেডিটি একদম আমার রেডি হয়ে গিয়েছে। এখন যে স্প্রে বোতলটা নিয়েছিলাম তার মধ্যে রেমেডিটিকে আমি ভরে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটু লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে নেবেন। এখন যে রেমেডিটি আমি বানিয়েছিলাম সেটাকে একটা স্প্রে বোতলের মধ্যে ভরে নিয়েছি। চলুন এবার আমি আপনাদেরকে ব্যবহারটা দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, পিঁপড়ে, মশামাছি, আরশোলার উপদ্রব আমরা কিন্তু আমাদের কিচেনেই সবথেকে বেশি সহ্য করে থাকি। তাই রান্নার কাজ শেষ হয়ে যাওয়ার পর এইভাবে kitchen স্ল্যাবটাকে একবার এইরকমভাবে রেমেডিটাকে স্প্রে করে দিতে হবে। তারপর একটু পরিষ্কার করে একটা কোনো সুতির কাপড়ের টুকরো নিয়ে এইভাবে মুছে নিতে হবে। আর বন্ধুরা, আমরা যেখানেই খাবার জাতীয় জিনিস রাখবো সেখানেই এই স্প্রেটাকে একবার এইভাবে স্প্রে করে নেওয়ার পর এখানে যে কোনো রকমের খাবার জাতীয় জিনিস বা মিষ্টি জাতীয় জিনিসকে এইভাবে রেখে দেবেন। দেখবেন একটা মশা, মাছি, পিঁপড়ে কিন্তু আরশোলা একদমই আর আমাদেরকে উপদ্রব করতে পারবে না। অবশ্যই বন্ধুরা, খাবার জাতীয় জিনিসের ওপরে ঢাকা দিয়ে রাখবেন আর কিচেনটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। kitchen সিঙ্কে অথবা কিচেনের যে কোনো ওয়ালে একবার করে এই রেমেডিটিকে স্প্রে করে নেবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট একদিন নতুন একটি ভিডিও নিয়ে। টাটা।